গঙ্গারামপুরের যুব সমাজকে শরীর চর্চায় উজ্জীবিত করতে চিত্তরঞ্জন স্পোর্টিং ক্লাবে একটি মাল্টি জিম স্থাপনের জন্য তিন লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে।
और इस तरह के मैं बताना चाहता हूं कि हमारा जो संसदीय क्षेत्र है balurghat, जो उत्तर बंगाली क्षेत्र बंगाल क्षेत्र में आता है, ये balurghat बहुत बहुत ही फेमस है फिशेस के लिए। गंगारामपुर बोल के एक जगह है जहाँ के fishes throughout the North Bengal में मिलता है। आप सिलीगुड़ी में जाएंगे, कभी मैं वहाँ पे पढ़ाता था तो वहाँ पे भी मछली जो मिलेगा बोलेगा गंगारामपुर का मछली है। तो ये अगर वहाँ पे एक रिसर्च कम प्रोडक्शन सेंटर खुलवा दिया जाए तो वहाँ के जो फिशरीज के लोग हैं उनको बहुत सुविधा होगी। महोदय, दूसरी जो तीसरी जो बात जो मैं बोलने जाता हूँ कि मेरे जो एरिया है ये एग्रीकल्चरल बेस्ड एरिया है, वहाँ पे कोई भी इंडस्ट्री नहीं है। जो लोगों को इनकम होती है वो पूरी इनकम जो वेजिटेबल्स है, जो फ्रूट्स है, उससे ही आती है। तो इसलिए लेकिन वो जो वेजिटेबल्स है उसको अगर कुछ समय के लिए वो रख पाए तो इसके लिए कोल्ड स्टोरेज की बहुत ज़रूरत है। अगर कोल्ड स्टोरेज का इंतज़ाम उधर किया जाए तो वहाँ पे जो जो किसान हैं उन किसानों का बहुत बहुत काम में सुविधा होगी।
জেলার ব্যবসায়ী সমাজের কথা স্মরণে রেখে রামপুর বাজার স্টেশনে একটি রেক পয়েন্ট চালু করা হয়েছে। এর ফলে ব্যবসায়ীরা অতি সহজে ব্যবসার মালপত্র কম খরচে নিজের হাতের কাছে আনতে সক্ষম হচ্ছেন।
মাননীয় সভাপতি মহাশয়, আমার যে সংসদীয় ক্ষেত্র balurghat, সেই balurghat এ কাছে গঙ্গারামপুরের কাছে বানগড় বলে একটি ঐতিহাসিক স্থান আছে। সেই ঐতিহাসিক স্থানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন পাওয়া গেছে। অনেক দিন আগে নাইনটিন থার্টি এইট অর্থাৎ উনিশশো আটত্রিশ সালে সেখানে খনন কার্য শুরু করা হয়। পরবর্তীকালে দু হাজার সাত সালে A S I Archaeological of Survey of India তার পাটনা সার্কেল সেখানে খনন কার্য করে। শুধু ঐতিহাসিক নিদর্শন নয়, মাইথোলজি অর্থাৎ পুরাণের কথাও পাওয়া যায় যে ভগবান শ্রীকৃষ্ণের নাতি অনিরুদ্ধর সাথে। সেইখানে বানগড় যে রাজা, বান রাজা ছিল, তার মহাভারতে উল্লেখ পাওয়া যায়, সেই রাজা তার মেয়ে উষা, সেই উষার সাথে সম্পর্ক ছিল এবং তাদের বৈবাহিক সম্পর্ক হয়। এখনও একটা রাস্তা সেখানে আছে, যে রাস্তাটাকে উষা হরণ বলা হয়, যার মাধ্যমে শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের পৌত্র উষাকে হরণ করে নিয়ে গেছিল। এরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক স্থান। সেই ঐতিহাসিক স্থানে আমাদের দাবি যে আপনার মাধ্যমে আপনি মাননীয় মন্ত্রী মহাশয়ের কাছে পৌঁছতে যাই যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যেন ভবিষ্যতে এখানে খনন কার্য চালায়, তাহলে ভারতবর্ষের ইতিহাসের অনেক অজানা তথ্য এখানে উদ্ঘাটিত হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কেন্দ্রীয় প্রতিনিধি দল এসে এই স্থানটি পর্যবেক্ষণ করেছেন এবং মোদিজি বানুগড়কে নতুন রূপে সাজাতে দুই কোটি অষ্টআশি লক্ষ টাকা বরাদ্দ করেছেন। অতি শীঘ্রই এই কাজটি শুরু হয়ে যাবে।
এলাকাবাসীর দীর্ঘদিনের চাহিদা পূরণে ফুলবাড়িতে মহেন্দ্র শ্মশান চুল্লি, বিশ্রামাগার ও পুকুর পাড় বাঁধানোর জন্য সাংসদ তহবিল থেকে পাঁচ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। গঙ্গারামপুরের সুখদেবপুর এলাকার গ্রামের দুঃস্থ শিশুদের শিক্ষার অগ্রগতির জন্য চিন্তাহরণ সরস্বতী শিশু মন্দির বিদ্যালয় নির্মাণের জন্য সাংসদ তহবিল থেকে আঠারো লক্ষ টাকা প্রদান করা হয়েছে।
গঙ্গারামপুর, মোস্তফাপুর ও পঞ্চগ্রামে বাগধারা খাঁড়ি এলাকায় দুটি শ্মশান চুল্লি ও বিশ্রামাগার নির্মাণের জন্য পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার তেপান্ন টাকা করে মোট দশ লক্ষ নব্বই হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। কুরুমসুর চালুনে গ্রামের মানুষের সুবিধার্থে একটি শ্মশান চুল্লি ও বিশ্রামাগার নির্মাণের জন্য পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার তেপান্ন টাকা বরাদ্দ করা হয়েছে।
গঙ্গারামপুর রেল স্টেশনের উন্নয়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির কাছে আবেদন জানানো হয় এবং মাননীয় বিধায়ক শ্রী সত্যেন্দ্রনাথ রায় মহাশয়কে নিয়ে দিল্লিতে রেলমন্ত্রীর কাছে আবেদন জানানো হয়।
গঙ্গারামপুর স্টেশনের এক নং প্ল্যাটফর্মের উচ্চতা জনিত সমস্যার সমাধান করা হয়েছে। গঙ্গারামপুর রেল স্টেশনে সাংসদ তহবিল থেকে পনেরো লক্ষ একুশ হাজার সতেরো টাকা খরচ করে যাত্রী ছাউনি বানানো হয়েছে। এর সাথে লুপ লাইন তৈরির কাজ শুরু হয়েছে।
যাত্রী সুবিধার্থে দুই নং প্ল্যাটফর্ম এবং তার সাথে ফুট ওভার ব্রিজ নির্মাণের জন্য বারো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বর্তমানে নির্মাণ কার্য চলছে। পুনর্ভবা নদীর ওপর রেল সেতুর সাথে যাত্রী পারাপারের জন্য রেল ব্রিজের নির্মাণ কার্য চলছে। ফুলবাড়ি বাজার কালী মন্দিরের নিকট সৌরচালিত পানীয় জলের মেশিন স্থাপনের জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। গঙ্গারামপুর সতেরো নম্বর ওয়ার্ডে বিডিও অফিসের মোড়ে ফকিরপাড়া এফপি স্কুলে সৌরচালিত পানীয় জলের মেশিন স্থাপনের জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করা হয়েছে।
চার নম্বর ওয়ার্ডে কালীতলা মার্কেটে সৌরচালিত পানীয় জলের মেশিন স্থাপনের জন্য তিন লক্ষ ষাট হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। পনেরো নম্বর ওয়ার্ডে শিববাড়ি হাট এলাকায় সৌরচালিত পানীয় জলের মেশিন স্থাপনের জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করা হয়েছে।
জাহাঙ্গীরপুর গ্রাম পঞ্চায়েতে পাঁচানি দুর্গা মন্দিরের বিপরীতে একটি এবং কেশবপুরে একটি করে মোট দুইটি সৌরচালিত পানীয় জলের মেশিন স্থাপনের জন্য তিন লক্ষ টাকা করে মোট ছয় লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। সৈয়দপুর মূলনিবাসী পাড়াতে একটি, গোপালপুরে একটি, আমগাঁওতে একটি এবং রামচন্দ্রপুরে একটি করে মোট চারটি সৌরচালিত পানীয় জলের মেশিন স্থাপনের জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে মোট চৌদ্দ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। দুমদুমা গ্রাম পঞ্চায়েতের গোচিয়ারে একটি এবং অশ্বিন পাড়াতে একটি সৌরচালিত পানীয় জলের মেশিন স্থাপনের জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে মোট সাত লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম জয়পুরে একটি, উত্তর জয়পুরে একটি, দক্ষিণ জয়পুরের ভবঘুরে পাড়াতে একটি করে মোট তিনটি সৌরচালিত পানীয় জলের মেশিন স্থাপনের জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে মোট দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করা হয়েছে।
নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের শাহনালিতে একটি, ভক্তিপুরে একটি, যাদববাটি কৃষ্ণচূড়ায় একটি এবং রাধানগরে একটি করে মোট চারটি সৌরচালিত পানীয় জলের মেশিন স্থাপনের জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে মোট চৌদ্দ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে।
কালদিঘি হসপিটালের রাস্তা থেকে দুমদুমা গ্রাম পঞ্চায়েত পর্যন্ত রাস্তায় মোট পঁচিশটি সৌরচালিত পথবাতি স্থাপন করার হয়েছে।
জগদীশপুর এবং অশোকগ্রাম ফরিদপুর দোমথা এলাকায় একটি করে মোট দুইটি শ্মশান চুল্লি, প্রতীক্ষালয় ও সৌরচালিত বাতিস্তম্ভ স্থাপনের জন্য পাঁচ লক্ষ টাকা করে মোট দশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। জাহাঙ্গীরপুর গ্রাম পঞ্চায়েতের কসবা বটতলায় শ্মশান চুল্লি বানানোর জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। লক্ষ্মীনারায়ণপুর একটি, শ্যামপুরে একটি, ভাইজোর আতামাইলে একটি করে মোট তিনটি শ্মশান চুল্লি, প্রতীক্ষালয় ও সৌরচালিত বাতিস্তম্ভ নির্মাণের জন্য পাঁচ লক্ষ টাকা করে মোট পনেরো লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। গোপালপুরে দুইটি, দুর্গাপুরে একটি, সৈয়দপুরে একটি, আমগাঁওতে একটি, রামচন্দ্রপুরে একটি, গচিয়ারে একটি এবং অশ্বিনপাড়াতে একটি করে মোট আট সৌরচালিত জলের পাম্প স্থাপনের জন্য দুই লক্ষ টাকা করে মোট ষোলো লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে।
পথযাত্রীদের সুবিধার্থে সমগ্র গঙ্গারামপুর জুড়ে এক হাজার পাঁচশোটি সৌরচালিত পথ বাতিস্তম্ভ স্থাপনের ব্যবস্থা করা হয়েছে। গঙ্গারামপুর এলাকা তথা দক্ষিণ দিনাজপুর জেলার প্রকৃত উন্নয়নকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যেতে আসন্ন লোকসভা নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে মোদিজির হাত শক্ত করুন। আরও একবার মোদি সরকার।
মোদী সরকার।